এই শুনছ শুনছ শুনো না,
কি বলো?
বলছি স্বামীর কাছে বউ কখন সুন্দর লাগে?
স্বামীর কাছে বউ সব সময় সুন্দর লাগে। বউটা খালি অন্যের হওয়া চাই, তাইলেই সুন্দর লাগবে।
যখন একটু লোকের বউকে সুন্দর দেখবি আর আমার ঘরে নাই
হ্যাঁ, লোকের বউটা দেখলেই সুন্দর লাগবে।
কেন? লোকের বউয়ের কি টাকা থাকে?
ঘর
লোকের বউ সুন্দর আর আমি খারাপ, নিজের বউ খারাপ হই।
ঘরের ঘরেরটা তো মানে ডাল বরাবর, আর লোকেরটা একদম পোলট্রি মাংস।
আর লোকেরটা কি? পোলট্রি, পোলট্রি খাবে।
তো
আচ্ছা
লোকের বউ তো সুন্দর লাগবে কি?
শুনো না,
কি বলো? লোকের বউ হলেই সুন্দর লাগবে, ঘরেরটা তো সব সময় দেখছি, সব সময় নিয়ে ঘুরছি,
লোকের বউকে সুন্দর লাগে।
লাগবে না? হ্যাঁ,
আর আমার হাতে লেখা ছিল তোমার ভালোবাসা, দেখতে পাচ্ছ ভালোবাসার গুণ? এই দেখো সকাল হলো, নাস্তা বানাও, ভাত বানাও, রুটি বানাও,
এগুলো তো এগুলাই করতে হবে,
এইটাই করতে হবে।
না করলে খাবে কেটে?
এই নিজের বউ করে করে খাওয়া আর লোকের বউকে ভালো লাগে। বাহ বাহ क्या জামানা হ্যাঁ।
লোকের বউ লোকের বউ তো রসগোল্লা, জানো না?
লোকের বউ রসগোল্লা। সকাল সকাল তারিফ করছো, সেই বউ দেখবে এখন।
চাই বুড়া হোক চাই ছোঁড়া হোক,
বাহ, একবারেই না।
তবে কত কত দেখো যে লোকের বউটা সুন্দরই লাগবে।
হুম, কি রাখা থাকে, কিছু কি রাখা থাকে?
হ্যাঁ, না কোনো রাখা নাই থাকে,
তা
সবাই তো একই।
তাহলে সবাই একই, ওরও যা আছে আমারও তাই আছে।
হ্যাঁ, তার মধ্যে ও যে একটা মুখে পেয়ার সে কথা বলে না,
ও হো হো হো, ও হো হো বাবা রে,
তবে ওটার দাম আছে।
তুমি লোকের বউ ওর সাথে যে পেয়ার দিয়ে কথা বলো, সেটা তুমি যদি নিজের বউয়ের সাথে করো না, পেয়ার দিয়ে কথা বলো, নিজের বউটা এমনি এমনি কথা বলবে।
আরে নিজের বউকে যখন পেয়ার দিয়ে কথা বলবো না, তখন ঝোলা ধরান দেবে, যাও ঘরে সবজি নাই খেয়ে, আলু নাই খেয়ে, রসুন নাই খেয়ে, আদা নাই খেয়ে, হ্যাঁ এইসব তখন করতে করতে যাবে।
লোকের বউ সব কিছু কাজ করে বাইরে বাইরে স্টাইল মারো, আর নিজের বউকে ঝাড়ু করো, পোছা করো, তারপরে তোমার ঘর মুছো, খাবার বানাই দাও, সব কিছু রেডি করে স্বামীজি পাধারিয়ে খানা লো, খানা খাইয়ে।
হুম হুম।
হুম, আর লোকের বউ জানো সোনা খাবার খেয়েছ?
এই যে সকাল থেকে উঠে নিয়ে এই রান্না করো, এই করো, সেই করো, নিজের জন্য একটু টাইম নেই।
টাইম দিতে হবে না, টাইম কারোর জন্য অপেক্ষা করে না, বুঝলে না?
তুমি কি আমাকে টাইম দিও? তুমি কি আমাকে টাইম দিও?
না, আমি টাইম দিই না, আমি রাতে ডিউটি চলে যাই, তোমাকে আর টাইম দিয়ে কী হবে?
তাহলে তাহলে তুমি তো ডিউটি চলে যাও, তুমি টাইম দিও যে আমি তোমাকে টাইম দেবো?
তা না, আমার ডিউটি ভালো।
তুমি যদি রাতে টাইম না দিও তো আমি দিনে কেন তোমাকে টাইম দিব?
হ্যাঁ, কেউ বলছে নাকি তোমাকে টাইম দিতে? কত আছে
আরে তুমি এই তো বলছো।
তোমার ফুলিনের ট্রেন চলে যাব,
হুম, চলে যাও, চলে যাও, কি জন্য আছো?
ডেলি ফোন করে করে ডাকে।
ফুলিনি তো তোমাকে কি বলবো, খাতে দেবে, ঘরে খাবার তো দরকারই নেই, তাহলে আমি কার জন্য বানাচ্ছি?
কই খাই তো আমি ঘরে,
এ ইউ, তুমি উল্টা পাল্টা কথা বলবে না সকালে, ঠিক আছে?
আমি কিছুই নেই বলি,
নাহলে তুই যা ফুলিনের কাছে যা, খাবি যা, মুখের ভাষাটা খারাপ আছে, ঠিক আছে?
আমার ফুলিনেই ভালো।
ফুলিনে ভালো, ফুলিনে তোমাকে কি করে?
ফুলিনে কত বাবা, আইসো ফুল, আইসো ফুল, বৈশো ফুল।
ও বাবা রে, আর কি?
তা বসার পরে বলে চা দিচ্ছি, চা খাও, নাস্তা খাও। আর যাওটুকু ফুলের সঙ্গে বাড়ি দিয়ে হেঁটে গেলে ঘুরে আসবে।
অতটুকু
তা তখন
অতটুকু।
কত ভালো কথা বলে।
আচ্ছা বলো না কি খাবে সেটা বলো, ফুলিনের কাজ পরে যাবে, আগে বলো কি খাবে সেটা বলো।
কি খাবে? যেটা বানাচ্ছ সেটাই খাবো,
আমি তো কি বানাচ্ছি বলো তো, ভাত বানাচ্ছি, ভাত বসালি আর তরকারি কি হবে বলো তো?
যেটা বানাবে সেটাই খাবো।
শুনো না, তোমাকে আমার সাথে ঝগড়া করতে মন যায়?
না
মন যায়?
না, তোমার আধার কার্ডটা ঠিক করলে?
তা ও বালের পড়াশোনা করেছি আমরা,
তোমার আধার কার্ডটা ঠিক করবে আসবে তারপরে।
আমার আধার কার্ড ভুল চলে এসেছে, কি বলবো গো। এই দেখো আলু বানাচ্ছি, সিংলা বানাচ্ছি আর বুট দিয়ে সবজি। হ্যাঁ
ঠিক আছে, বানাও।
আর কি বানাবো গো বাবু।